মাধ্যমিকে হরিহরপাড়া ব্লকের সাফল্যের শিখরে সারগাছি রামকৃষ্ণ মিশনের ছাত্র অনুপম, খিদিরপুর কলোনির গর্ব। সদ্য প্রকাশিত হয়েছে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট, তাতে জেলায় পাশাপাশি প্রত্যন্ত ব্লক অঞ্চলের ছাত্রছাত্রীরাও কোনোভাবে পিছিয়ে নেই। ঠিক এমনই এক কৃতি ছাত্র হরিহরপাড়া ব্লকের খিদিরপুর অঞ্চলের অনুপম বিশ্বাস মাধ্যমিক পরীক্ষায় দু হাজার পঁচিশ ঈর্ষণীয় সাফল্য অর্জন করেছে। সে ছশো তেষট্টি নম্বর পেয়ে শুধু নিজের পরিবার নয়, গোটা খিদিরপুর কলোনির গৌরবান্বিত করেছে। এই অসাধারণ কৃতিত্বের জন্য আজ হরিহরপাড়া ব্লকের খিদিরপুর অঞ্চলের কংগ্রেসের পক্ষ থেকে অনুপমকে এক আন্তরিক সংবর্ধনা জ্ঞাপন করা হয়। অনুষ্ঠানের শুরুতে অনুপমকে ফুলের স্তবক দিয়ে বরণ করে নেন হাসিনুল ইসলাম। এরপর খিদিরপুর অঞ্চলের কংগ্রেস পক্ষ থেকে তাকে একটি স্মারক ও কিছু উপহার সামগ্রী তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত বক্তারা অনুপমের কঠোর পরিশ্রম, একাগ্রতা এবং মেধার ভূয়সী প্রশংসা করেন। পাশাপাশি অনুপমও তার প্রতিক্রিয়ায় শিক্ষক শিক্ষিকা এবং পরিবারের সদস্যদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে। সে জানায়, সকলের সহযোগিতা ও আশীর্বাদ ছাড়া এই সাফল্য অর্জন করা সম্ভব ছিল না। ভবিষ্যতে আরও ভালো ফল করার জন্য সে দৃঢ় প্রতিজ্ঞ। অনুষ্ঠানের শেষে অঞ্চল কংগ্রেসের পক্ষ থেকে সবাইকে মিষ্টিমুখ করানো হয় এবং অনুপমের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে সকলকে তাকে সকলেই তাকে শুভেচ্ছা জানায়। খিদিরপুর কলোনির এই কৃতি ছাত্রের সাফল্যে আজ গোটা অঞ্চল উৎসবের মেজাজে মগ্ন। অনুপমের এই কৃতিত্ব নিঃসন্দেহে খিদির
আজকে অনুপমকে সম্বর্ধনা দিলে, আহ, তার কৃতিত্বের উম, জন্য দিলে না কোনো রাজনৈতিক কোনো কারণ রয়েছে?
না, এখানে কোনো রাজনৈতিক ইস্যু বলে নয়। আমরা চাই আমাদের হরিহরপাড়া ব্লকে তথা আমাদের খিদিরপুর অঞ্চল, আমাদের এলাকার যে সমস্ত ছেলেমেয়েরা ভালো রেজাল্ট করেছে তাতে আমরা খুব গর্বিত এবং খুব খুশি। আমরা চাই ভবিষ্যতে যেন আমাদের এইসব ছোটো ভাইগুলো যেন আরও ভালো রেজাল্ট করুক এবং আমাদের সমাজকে সুস্থভাবে গড়ে তুলুক এবং আমাদের সমাজের আরও যেন উন্নতি হয় এবং আগামী দিনে যেন আমাদের আরও যারা ছোটো ছোটো প্রজন্ম আছে তারা যেন এইসব দেখে আরও খুব আমাদের সমাজকে উন্নত করুক, এটা আমরা আমাদের আশীর্বাদ এবং আশা রাখছি।
এই যে শুধু কি অনুপমকে দিলে না হরিহরপাড়া ব্লকের আরও যারা কৃতি স্টুডেন্ট রয়েছে তাদেরকেও? উম,
না, আরও সবাইকে দিয়েছি আমরা, হরিহরপাড়া ব্লকের আরও যে সমস্ত আছে ওদিকেও দিয়েছি। তো আগামী দিনে আমরা চাই আরও সুন্দরভাবে সবাই পড়াশোনা করে আরও উঁচু জায়গায় পৌঁছাক। এবং
আহ, এই তো ভিডিও উম, আহ, প্রকাশিত হলে অনেকে বলবে দু হাজার ছাব্বিশ যে বিধানসভা ভোট রয়েছে, সেই বিধানসভা ভোটের জন্য হয়তো কংগ্রেস এরকম যাতে বেটার ফল করতে পারে তার জন্য এরকম একটা ব্যবস্থা, কি বলবে?
না, আমাদের ওই পলিটিক্যাল ব্যাপারে ওরকম ইস্যু নেই। আমরা চাইছি যে আমাদের এলাকার সমস্ত ভাই বোনরা, ছোটো ভাই বোনরা আগামী দিনে খুব ভালো জায়গায় পৌঁছাক পড়াশোনা করে, আমাদের এটাই আমাদের লক্ষ্য। লক্ষ্য।
আহ, কি নাম?
আমার নাম হাসানুল ইসলাম, খিদিরপুর অঞ্চল সভাপতি এবং রানিং সদস্য।
এই যে
দেখুন, আমরা তো সামাজিক মানুষ, সমাজের প্রতি আমাদের বড় কোনো দায়বদ্ধতা রয়েছে। আমরা এখানে রাজনীতির কোনো রং কিন্তু লাগাতে চাই না। আমাদের ভাই ভবিষ্যতে একটা ভালো জায়গায় যাক, উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করুক, সমাজে একটা উজ্জ্বল জায়গা তৈরি করুক, সমাজে তিনি একটা ভালো জায়গা তৈরি করুক, বাবা মার নাম রোশন করুক, আমাদের ব্লকের নাম রোশন করুক, উজ্জ্বল হবে ভবিষ্যৎ। সে আশা, আকাঙ্ক্ষা, আশীর্বাদ আমাদের সবসময় সঙ্গে থাকবে। আমরা চাইব ভাই আজকে দু হাজার পঁচিশ সালে মাধ্যমিকে যে রেজাল্টটা করলো, তার মুখ দিয়ে একটা বার্তা থাকবে যে আগামী ছাব্বিশে কে কীভাবে প্রিপারেশান নেবে না নেবে। এখানে কিন্তু কোনো রাজনীতি, কোনো আমাদের কিন্তু অভিসন্ধি নেই। আমরা সামাজিক মানুষ, পাড়া প্রতিবেশীতে সবার আমরা কিন্তু চেষ্টা করি একটা পরিবারের মতো থাকতে। আমরা কিন্তু আজ প্রথম নয়, আপনি ভালোভাবে লক্ষ্য করে দেখবেন ব্লক কংগ্রেস বিগত দিনেও কিন্তু প্রত্যেকটা বিভিন্ন স্তরে মানুষকে কিন্তু সংবর্ধনা দিয়েছে। গত বিগত পরশু দিনও কিন্তু আমরা অন্য অন্য স্কুলে যারা কৃতি স্টুডেন্ট তাদের কিন্তু কিন্তু আমরা সংবর্ধনা দিয়েছি। এতে কিন্তু দয়া করে আপনার রাজনীতির রং কিন্তু রাখাবেন না।
তার মানে এক কথা আপনারা বলতে চাইছেন যে হরিহরপাড়া কংগ্রেসের যে বিভিন্ন সামাজিক প্রকল্প বা যে দায় দায়িত্ব রয়েছে তারই একটা অংশ।
একশোবার আপনি আপনাদের মাধ্যমে একটা বার্তা দিতে চাই, ভবিষ্যতে জাতীয় কংগ্রেস গোটা ভারতবর্ষের ওপর যে সম্প্রীতির বার্তা আমরা কিন্তু দেওয়ার চেষ্টা করছি, ভবিষ্যতেও কিন্তু সেই জায়গায় কিন্তু স্ট্যান্ড পয়েন্ট আমাদের থাকবে একটাই, যে দেশ ধর্মনিরপেক্ষ দেশ, আমরা সবাই ভাই ভাই, জাতিভেদ কিছু নাই।
আচ্ছা,
এটাই কিন্তু গোটা দেশের কিন্তু একটা বার্তা জাতীয় কংগ্রেসের তরফ থেকে। আজকে না, স্বাধীনতার আগে থেকেই কিন্তু আমাদের বার্তাটা কিন্তু যুগের পর যুগ জাতীয় কংগ্রেসের মাধ্যমে কিন্তু আমরা দিয়ে এসেছি। এখানে কোনো রাজনৈতিক ভেদাভেদ নেই, এখানে কোনো ধর্মের কোনো ভেদাভেদ নেই। যেখানে বিপদ, যেখানে দেখবেন সাধারণ মানুষ বঞ্চিত হচ্ছে, জাতীয় কংগ্রেস কিন্তু পাবেন আমাদেরকে। এই বার্তা কিন্তু আপনাদের মাধ্যমে দিতে চাই। সমাজে কোনো রাজনৈতিক বা কোনো জাতিগত বা ধর্মগত কোনো ভেদাভেদ কিন্তু আপনারা দয়া করে করবেন না।
আপনার আপনার নাম?
আমার নাম ওয়েস কুর্নি রুমি।
এই যে সম্বর্ধনা তোমাকে দেওয়া হলো, এই সম্বর্ধনা পেয়ে তোমার কেমন লাগছে?
আমি তো একজন ছাত্র হিসেবে মাধ্যমিক পরীক্ষা দিয়েছি। এবার সেক্ষেত্রে আমার যে আমি যে চেষ্টাটা করে গিয়েছি, আমি প্র্যাকটিস করেছি, তার জন্যই তো আমি নিশ্চয়ই রেজাল্টটা করতে পেরেছি। এবার তার জন্য আমি বাবা মাকে আর যে সমস্ত আমাদের টিচার আছে তাদের সবাইকে ধন্যবাদ জানাবো। তাদের জন্যই আমি আজকে এই জায়গাটায় এসেছি। আর এই জন্যই আমি বলবো যে তারা আমাদেরকে তারা আমাকে আজকে সম্বর্ধনা দিতে এসেছেন।
তুমি বর্তমানে এখন একজন স্টুডেন্ট এবং হরিহরপাড়ার ব্লকে দাঁড়িয়ে দু হাজার পঁচিশের সর্বোচ্চ মার্কস পাওয়া একজন কৃতি স্টুডেন্ট। ভবিষ্যতে তোমার কী নিয়ে পড়ার ইচ্ছা আছে?
ভবিষ্যতে আমি সায়েন্স স্ট্রিমের ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়তে চাই।
আচ্ছা, অনেকেই তো আমি দেখলাম টিভিতে যখন থেকে রেজাল্ট বেরিয়েছে, সাতের সাতই মে সম্ভবত উচ্চ মাধ্যমিকও পরীক্ষার রেজাল্ট বেরোবে, অনেকেই দেখলাম যে কেউ ডাক্তার হবে, কেউ উকিল হবে, আরও অনেক কিছু হবে। তোমাদের ইঞ্জিনিয়ার নিয়ে বেছে নেওয়ার কী কারণ?
কারণ ইঞ্জিনিয়ারিং যে লাইনটা আছে, এই লাইনে আমি নতুন কিছু বানানো বা যে সমস্ত কাজ আমরা করি সেই সমস্ত কাজগুলোকে আরও কীভাবে নিখুঁতভাবে করা যায়, কোনো নিখুঁত যন্ত্র তৈরি করা, কারণ আজকাল সব কিছুই তো আধুনিক, সেজন্য আমি চাইছি ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তে। কৃতি ইঞ্জিনিয়ার হয়ে আমি এরকম চাই না যে সবাই ইঞ্জিনিয়ার হোক, আমি চাই যে সবাই যাতে মানুষ হয়। সবার আলাদা আলাদা ইচ্ছে থাকতেই পারে, কেউ হয়তো দেখা গেল খেলাধুলায় ভালো, কেউ হয়তো দেখা গেল পড়াশোনায় ভালো। তাই
তুমি বললে খেলা তো কেউ খেলাধুলায় ভালো, কেউ পড়াশোনায় ভালো। আহ, পড়াশোনা ছাড়া কি তুমি অন্য কিছু উম, তোমার ছিল যা তুমি খুবই পছন্দ করতে?
পড়াশোনা ছাড়াও ফুটবল খেলা, দাবা খেলা, এগুলো আমি পছন্দ করতাম।
আহ, ফুটবল খেলায় কাকে বেশি পছন্দ করতে?
রোনাল্ডো।
আচ্ছা, কা- কি- উম, আরও তো রয়েছে আমাদের বা- উম, ভারতে রয়েছে বাইচুং ভুটিয়া, আরও অনেকেই। রোনাল্ডোকে বেছে নেওয়ার কারণ?
কারণ তার মধ্যে যে আমি চেষ্টাটা দেখতে পাই, যে জেতার যে খিদেটা দেখতে পাই, সেটা আমাকে অনেক ইন্সপিরেশান দেয়।
ইঞ্জিনিয়ার পড়াতে গেলে প্রচুর টাকা খরচার ব্যাপার আছে, আর ততটা সামর্থ্য আমার কাছে নেই। যদি ব্লক থেকে অথবা কোনো সরকারিভাবে কোনোভাবে কোনো সাপোর্ট হয় তাহলে খুবই ভালো হয়, আমি খুবই উপকৃত থাকব।
আপনার নাম?
আমার নাম অশোক কুমার বিশ্বাস।
আহ, হরিহরপাড়া ব্লক উম, কংগ্রেসের পক্ষ থেকে অনুপমকে উম, সম্বর্ধনা আহ, দেওয়া হলো। এর আগে কি কোন- কোনো দল এসেছিল যে উম, আহ, যে তাকে সম্বর্ধনা দিচ্ছে না এই প্রথম?
এই প্রথম।
আহ, স- ছেলেদের কৃতি বা সম্বর্ধনা পেয়ে আপনার কেমন লাগছে?
ভালো লাগছে, কিন্তু এর কৃতিত্বের জন্য মানে সবথেকে যিনি যারা যিনি বা যারা মহারাজ এবং শিক্ষকদের জন্যই এই কৃতিত্ব অনুপমের, আমি মনে করি। যেহেতু রামকৃষ্ণ সারগাছি রামকৃষ্ণ মিশন আশ্রমের মানে ছাত্রাবাসের ছাত্র অনুপম, সেই জন্য এই কৃতিত্বর জন্য যারা ইয়ে তারা হচ্ছেন মহারাজ এবং সেখানকার শিক্ষক। মানে।
আমি পেয়ে
কোনো এরকম ভাই আগামী দিনে আরও উঁচু জায়গায় পৌঁছাতে পারে, তার জন্য যদি কোনো দারিদ্র্য সীমার নিচে যারা বাস করে, যদি কোনো অর্থের ক্ষেত্রে যদি কোনো অসুবিধা হয়, তার জন্য আমরা যোগাযোগ করে আমরা যতটা পারি হেল্প করব।
হাসানুরের উম, আহ, উম, আহ, স্পষ্ট বক্তব্য, যদি হরিহরপাড়া ব্লক তথা খিদিরপুর অঞ্চলে এরকম যদি মেধাবী কোনো ছাত্রছাত্রী থেকে থাকে তাহলে সকাল কিংবা রাত্রি কিংবা সন্ধ্যা এক ডাকে ওনারা পৌঁছে যাবেন এবং যতটা সম্ভব সাহায্যের হাত ওনারা বাড়িয়ে দেবেন, এই প্রতিশ্রুতি ওনারা এখান থেকে দিয়ে গেলেন। ধন্যবাদ সকলকে। এই নিউজ লাইভের পক্ষ থেকে সকল কৃতি মাধ্যমিক স্টুডেন্টকে আমার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অনুপম মানে পাঁকের মধ্যে পদ্ম হয় সেটা জানি, অনুপের মধ্যে বডি ল্যাঙ্গুয়েজ দেখে আমি ছোটোবেলা থেকে ওয়ান থেকে জানি এর মধ্যে একটা কিন্তু একটা কিছু ঘটছে, আস্তে আস্তে আসছে আর কি। আমি দু তারিখে রেজাল্ট আউট হয়েছে, তার কয়েকদিন আগে সে ঘাটে ব্যাংকের কাছে ওখান থেকে দেখা আসছিলো, তো দাদু খবর কি, রেজাল্ট কেমন হবে? বললো ভালো হবে। ডাক্তার না ইঞ্জিনিয়ার বলেই দিলাম একদম। বললে হোক তো, আমি চাই আরও উন্নত হোক, পুঁথিগত বিদ্যায় না, সামাজিক বিদ্যায় এবং সোসাইটিটাকে আরও উন্নত করে তুলতে। প্রতিকূল পরিস্থিতির মধ্যে আমরা চলছি, সেই প্রতিকূলতাকেও একে ওভারকাম করতে হবে, ওভারকাম করাতে হবে। এটা একটা রত্ন।
আপনার নাম? এতক্ষণ ছিলেন হরিহরপাড়া ব্লকের খিদিরপুর অঞ্চলের খিদিরপুর কলোনির তালবাগান ক্যাম্পা থেকে এ নিউজ লাইভ এক্সক্লুসিভে থেকে আপনাদের জানিয়ে রাখি যে হরিহরপাড়া ব্লক তথা খিদিরপুর অঞ্চলের বাসিন্দা অশোক বিশ্বাস মহাশয়ের সুপুত্র সুযোগ পুত্র অনুপম বিশ্বাস দু হাজার পঁচিশ সালের যে মাধ্যমিক পরীক্ষা দু দোসরা মে আউট হয়েছে, তাতে হরিহরপাড়া ব্লকের একজন ছাত্র হিসাবে সারগাছি রামকৃষ্ণ মিশনের ছাত্র হিসাবে সে হরিহরপাড়া ব্লকে প্রথম স্থান অধিকার করেছে। আজ হরিহরপাড়া ব্লকের কংগ্রেসের প্রতিনিধি দল এসে অনুপম বিশ্বাসকে সম্বর্ধনা দিয়ে গেলেন এবং অনুপমের এই কৃতিত্বে হরিহরপাড়া কংগ্রেস কমিটি এবং কংগ্রেসের প্রতিটি সদস্য এবং কর্মী খুবই আনন্দিত, প্রফুল্লিত এবং গৌরবান্বিত। সকলকে এ নিউজ লাইভের পক্ষ থেকে সকলকে প্রীতি।